জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কেন হাসিনাকে দেশে ফেরত চায় ইউনূস, বিদেশে বসে কারণ ফাঁস করলেন পুত্র সজীব ওয়াজেদ জয়। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব এবার ইউনূসের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব হাসিনাকে ফেরাতে ঢাকার চিঠি নিয়ে যা বললেন শুভেন্দু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নিখোঁজের পাঁচ দিন পর হলে ফিরলেন সহ সমন্বয়ক খালেদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব অন্য দলের নেতাদের মামলা প্রত্যাহার হলেও জামায়াতের হয় না কেন, প্রশ্ন জামায়াতের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কেন হাসিনাকে দেশে ফেরত চায় ইউনূস, বিদেশে বসে কারণ ফাঁস করলেন পুত্র সজীব ওয়াজেদ জয়। সোমবার হাসিনাকে ফেরানোর দাবিতে ভারতকে পাঠানো বাংলাদেশের কূটনৈতিক বার্তার ভিত্তিতে এই পোস্ট করেন সজীব ওয়াজেদ জয়। কি রয়েছে এই চিঠিতে? প্রহসনের বিচার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর আর্জির প্রসঙ্গে ঠিক এই মন্তব্যই করেছেন পুত্র সজীব ওয়াজেদ জয়। প্রহসনের বিচার প্রক্রিয়ায় রাজনৈতিক প্রতিহিংসা মেটানোর জন্যই নাকি হাসিনাকে ফেরত আনতে চায় বাংলাদেশ, দাবি সজীব ওয়াজেদ জয়ের। বিদেশে বসেই সমাজ মাধ্যমে ইউনূস সরকারের বিরুদ্ধে তোপ দেগেছেন পুত্র সজীব ওয়াজেদ জয়। মূলত সোমবার হাসিনাকে ফেরানোর দাবিতে ভারতকে পাঠানো বাংলাদেশের কূটনৈতিক বার্তার ভিত্তিতে এই পোস্ট করেন সজীব। কি রয়েছে এই চিঠিতে জানা যায়, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর আর্জি জানিয়ে একটি নোট ভার্বাল পাঠিয়েছে ইউনূস সরকার। মানবাধিকার লঙ্ঘনের ধারার ভিত্তিতে হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলির বিচার প্রক্রিয়া বজায় রাখতেই হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এবার সেই প্রসঙ্গেই তোপ দাগলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, ইউনূস নেতৃত্বাধীন সরকারের নিযুক্ত বিচারক ও প্রসিকিউটরের মাধ্যমে অপরাধ ট্রাইব্যুনালের প্রহসনের বিচার চলছে। এটিকে রাজনৈতিক প্রতিহিংসায় পরিণত করা হয়েছে। তিনি আরও জানান, আমরা স্পষ্টভাবে বলতে চাই, জুলাই থেকে আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া প্রতিটি মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত করা অপরিহার্য। কিন্তু ইউনূস নেতৃত্বাধীন সরকার বিচার বিভাগকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে। আমরা এই বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ অনাস্থা প্রকাশ করছি এবং এই ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু তাই নয়, বাংলাদেশের অন্দরে আওয়ামী লীগের কর্মীদের ওপর অকথ্য নির্যাতন চালানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর নৃশংস নির্যাতন প্রতিদিন বেড়েই চলছে। শত শত নেতাকর্মীকে বিচার বহির্ভূত হত্যা, উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা মামলায় ফাঁসানো, হাজারো নেতাকর্মীকে অবৈধভাবে কারাগারে রাখা হয়েছে। সরকারের প্রত্যক্ষ মদতেই এই নৈরাজ্য। সোমবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনূস সরকারের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন। বাংলাদেশের দ্রুত নির্বাচনের দাবিতেই সরকারের বিরুদ্ধে সকলকে একজোট হয়ে পথে নামার ডাক দেন তিনি। চার মাসেই খেল খতম ইউনূস সরকারের। যাদের মদতে বাংলাদেশের গদিতে বসেছেন তারাই এবার ইউনূস সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিল। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিয়েছে। সোমবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনূস সরকারের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন। বাংলাদেশে দ্রুত নির্বাচনের দাবিতেই সরকারের বিরুদ্ধে সকলকে একজোট হয়ে পথে নামার ডাক দেন তিনি। শেখ হাসিনা সরকারের পতন এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনে মদত ছিল খালেদা জিয়ার দলেরও। তবে প্রথম থেকেই তাদের দাবি ছিল দ্রুত নির্বাচন করাতে হবে। এই নিয়ে একাধিকবার মুখ খুলেছেন বিএনপির নেতারা। ইউনূসের উপদেষ্টাদের ক্ষমতালোভী বলে তোপ দেগেছেন, কিন্তু ইউনূস সরকার সাফ জানিয়েছেন দুই হাজার পঁচিশ সালের শেষ বা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের আগে নির্বাচনের আয়োজন করা সম্ভব নয়। এরপরে গণ অভ্যুত্থানের ডাক। ঠাকুরগাঁয়ে এক জনসভা থেকে বিএনপির মহাসচিব বলেন, পাঁচ আগস্ট আপনারা যেমন পথে নেমেছিলেন তেমন আবারও জোটবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে যে চিঠি ঢাকার তরফে দিল্লিতে দেওয়া হয়েছে তা নিয়ে মুখ খুলেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গ বিধানসভার বাইরে শুভেন্দু বলেছেন, আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে। বাংলাদেশের ওই নাবালক উপদেষ্টারা ভারতের ইতিহাস জানে না। এই ভারত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছে, বঙ্গবন্ধুর পুরো পরিবারকে আশ্রয় দিয়েছে, দালাই লামাকে ভারত আশ্রয় দিয়েছিল। তিনি বলেন, চীনের মতো শক্তিশালী দেশের রক্ত চক্ষুকেও ভারত উপেক্ষা করে দালাই লামাকে আশ্রয় দিয়েছে। পাঁচ দিন নিখোঁজ থাকার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজের হলে ফিরে এসেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের দুই হাজার একুশ বা সেশনের খালেদ হাসান।
মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর রাতে সামাজিক মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। তিনি জানান, খালেদ হাসান রাত সাড়ে এগারোটায় শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে প্রবেশ করেন। হলের শিক্ষার্থীরা তাকে তার কক্ষে নিয়ে যান। তিনি সুস্থ আছেন বলে জানিয়েছেন তার সহপাঠীরা। তবে গত কয়েকদিন তিনি কোথায় বা কার সাথে ছিলেন তা এখনও জানা যায়নি। গত শুক্রবার বিশে ডিসেম্বর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেন তার সহপাঠীরা। পরিবারের সঙ্গেও তার যোগাযোগ নেই বলে জানান তারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ অন্য রাজনৈতিক দলের নেতাদের মামলা প্রত্যাহার হলেও জামায়াতে ইসলামের শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলাম সহ রাজনৈতিক নেতাদের মামলা কেন প্রত্যাহার হয় না, সে প্রশ্ন তুলেছেন ঢাকা মহানগর জামায়াত ইসলামের আমির নুরুল ইসলাম বুলবুল। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেন, কোনো দল বা বিদেশি কোনো রাষ্ট্রের চাপে যদি জন আকাঙ্ক্ষার বাইরে কাজ অব্যাহত থাকে তবে ছাত্র জনতা আবারও মাঠে নামবে। তাই জন আকাঙ্ক্ষার বাইরে কোনো কাজ না করতে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। সোমবার তেইশে ডিসেম্বর রাতে ঢাকা মহানগর দক্ষিণে ওয়ারী থানা জামায়াতে ইসলামের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রশ্ন রাখেন। আওয়ামী লীগ সহ তাদের সহযোগী সব দল ও সংগঠন নিষিদ্ধ করতে হবে দাবি জানিয়ে নুরুল ইসলাম বুলবুল বলেন, শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন নয়, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বঙ্গবন্ধু পরিষদ সহ আওয়ামী লীগের সহযোগী সব দল ও সংগঠনকে গণহত্যার দায়ে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দিতে হবে। তিনি বলেন, জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদেরকে মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগে বিচারিক হত্যা করার মাধ্যমে ওই ট্রাইব্যুনালের আওয়ামী লীগ, আওয়ামী দলীয় বিচারক, প্রসিকিউটর ও সাক্ষীরা মানবতা বিরোধী অপরাধ করেছে। তাদের সবাইকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। রাষ্ট্রের সব প্রতিষ্ঠান থেকে আওয়ামী লীগের দোসরদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। ছাত্র শিবিরের সাবেক ও কেন্দ্রীয় সভাপতি বলেন, জামায়াতে ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে প্রতিটি হত্যা, খুন, গুমের ঘটনায় জড়িত ঘটনার সঙ্গে জড়িতদের বিচার করা হবে।